ভাই, এত ধাক্কাধাক্কি করেন কে রে? উনি কি বলেছেন কথাগুলো শোনা দরকার না? অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
এবং আমরা সকলে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের 26 থানা, দক্ষিণের থানাগুলো, কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ আছে শোকাহত। এবং এই শোককে কিভাবে আমরা কাটিয়ে উঠব আমরা মাথায় আসতেছে না আমাদের। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এমন এক সময় এমন এক সূর্য সৈনিককে হারিয়েছি যে বিগত আন্দোলন সংগ্রামে কিবরিয়াকে আমরা সব সময় মাঠে পেয়েছি, ঘাটে পেয়েছি। যখন আন্দোলনের ডাক দিয়েছি, যখন মিছিলের কথা বলেছি, গণতান্ত্রিক সকল আন্দোলনের কিবরিয়ার সর্বোচ্চ ভূমিকা ছিল এবং অংশগ্রহণ ছিল। বিগত আমরা কিছুদিন থেকে দেখতেছি যে ফ্যাসিস্ট যেভাবে তার লোকজন, তার গুন্ডা পান্ডারা যেভাবে মুভমেন্ট করতেছে, তাতে মনে হচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্রকে, বাংলাদেশের অগ্রযাত্রাকে তারা ঠেকিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে।